Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ।
আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে রথযাত্রা কবে পড়েছে। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময় এবং তারিখ।
সাথে আরও জানব উল্টো রথযাত্রা কবে পড়েছে এবং উল্টো রথের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। এর সাথে আরও জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজ করা খুব শুভ এবং এই কাজগুলি করলে সারা বছর অর্থের আগমন ঘটবে আপনার সংসারে। জগন্নাথ দেবের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। জগতের নাথ জগন্নাথ দেবকে কি উপায়ে খুশি করবেন এই দিন, জগন্নাথ দেবের প্রিয় কোন খাবার এই দিন জগন্নাথ দেবকে নিবেদন করবেন, সাথে জানবো পুরী ধামের অজানা কিছু কথা। জানবো। জানার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। হিন্দু শাস্ত্রমতে রথযাত্রা পালিত হয় শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে। সমগ্র বিশ্বজুড়েই রথযাত্রা পালিত হয়ে থাকে, তবে পুরীর রথযাত্রা সবথেকে প্রাচীন এবং এই রথযাত্রার মাহাত্ম্য রয়েছে প্রচুর। পুরীতে রথযাত্রার প্রস্তুতি শুরু হয় রথযাত্রার 3 মাস আগে থেকেই। এই রথযাত্রায় তিনজনের রথ বের হয়, জগন্নাথ দেব, বলরাম এবং তাদের আদরের বোন সুভদ্রা দেবীর। এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। প্রথমেই আমরা যে রথটি দেখতে পাই সেটি শ্রী বলরাম দেবের রথ তালধ্বজ। এতে থাকে 14টি চাকা এবং এটি হলো 44 ফিট উচ্চতার। রথের রং হলো লাল এবং সবুজ। বলরাম দেবের পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো সুভদ্রা দেবীর রথ। এই রথের নাম হলো দর্পদলন। এতে থাকে 12টি চাকা, এর উচ্চতা হলো 43 ফিট। বলরাম এবং সুভদ্রা দেবীর পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো জগতের নাথ জগন্নাথ দেবের রথ। রথের নাম নন্দীঘোষ। এর উচ্চতা 45 ফিট। 16টি চাকা দিয়ে তৈরি হয় এই রথ। লাল এবং হলুদ রঙের কাপড় দিয়ে এটি ঢাকা থাকে। যে ব্যক্তি তার জীবনকালে একবার এই রথের দড়ি ধরে টানে অথবা রথযাত্রা পুরীধামে নিজ চোখে দেখে, তার সমস্ত পাপ এবং দুঃখ মোচন করেন জগন্নাথ দেব।
এবার জেনে নেব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে 27শে জুন 2025 শুক্রবার। এবার জেনে নেব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পঞ্জিকা অনুসারে রথযাত্রার সম্পূর্ণ সময়সূচি। দিক পঞ্চাঙ্ক অনুসারে এই বছর অর্থাৎ 2025 সালের রথযাত্রা দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে 26শে জুন বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 24 মিনিটে। দ্বিতীয়া তিথি সমাপ্ত হচ্ছে 27শে জুন শুক্রবার সকাল 11টা বেজে 19 মিনিটে। সেই কারণে মূল রথযাত্রা শোভাযাত্রা, যেখানে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে তাদের নিজ নিজ রথে করে নিয়ে বের করা হয়, সেটি অনুষ্ঠিত হতে চলেছে 2025 সালের 27শে জুন শুক্রবার। এবার জেনে নেব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে উল্টো রথ বা পূর্ণযাত্রা কবে। এই বছর উল্টো রথ বা জগন্নাথ দেবের পূর্ণযাত্রা অনুষ্ঠিত হবে 4 জুলাই 2025 শুক্রবার। এবার জানবো এই বছর উল্টো রথের সময়সূচি কি থাকতে চলেছে পঞ্জিকা অনুসারে। 4 জুলাই শুক্রবার 2025 সালের সন্ধে 6টা বেজে 49 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করলে জীবনে আসবে সুখ সমৃদ্ধি, দূর হবে অর্থকষ্ট। রথযাত্রার পুণ্যতিথিতে বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন অবশ্যই বৃক্ষরোপণ করবেন। দুস্থ এবং দরিদ্রদের অবশ্যই দান করবেন। এই দিন অর্থাৎ রথযাত্রার দিন পশুদের অবশ্যই খাদ্যদ্রব্য দান করবেন। এই দিন অবশ্যই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে পুজো করবেন। শ্বেত চন্দন দিয়ে সাজাবেন এবং সাদা ও হলুদ রঙের ফুল অর্পণ করবেন। এই দিন পুজোর পর অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এদিন জগন্নাথ দেবের প্রিয় ভোগ ক্ষীর জগন্নাথ দেবকে নিবেদন করুন। এতে জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং জগতের নাথ জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।